নদীর তীর থেকে দূরে একটি জঙ্গল ছিল। অদ্ভুত, অশান্তিকর আওয়াজগুলো রাতের নিস্তব্ধতা ভেঙে প্রতিধ্বনিত হতো, যা ভয়ের অনুভূতি বাড়িয়ে তুলত।
রাজু এবং প্রিয়া কৌতূহল ও আশঙ্কার মিশ্র অনুভূতি নিয়ে অজানার দিকে এগিয়ে গেল। অজ্ঞাতের আকর্ষণে টেনে নিয়ে যাওয়া কৌতূহলী শিশুরা বিস্ময় ও উদ্বেগভরা চোখে সেই আশ্রয়ের সামনে এসে দাঁড়ায়। শান্ত সেই আশ্রয়ের ভেতর এক বৃদ্ধ সাধু শান্তি ও শক্তিতে পরিপূর্ণ গভীর তপস্যায় লিপ্ত ছিলেন। এক কঠিন অথচ চিন্তাশীল কণ্ঠে সাধু সতর্ক, বাচ্চারা, এই স্থান ছেড়ে চলে যাও, এই জঙ্গল নিরাপদ নয়। ভয়ে আতঙ্কিত হয়ে শিশুরা কাঁপতে লাগল, তাদের নির্দোষ চোখগুলো স্থির ভয়ে বড় হয়ে উঠল। আধ্যাত্মিক শক্তির এক দুর্দান্ত প্রদর্শনীতে সাধু তার জপমালা ঘুরিয়ে প্রাচীন মন্ত্র উচ্চারণ করলেন, যার প্রতিধ্বনি রক্ষাকবচের শক্তিতে ভরে উঠল। সাধু মৃদু কণ্ঠে বললেন, ভয় পেও না, এই জঙ্গল আমার তপস্যার শক্তিতে সুরক্ষিত। তিনি সত্য উদ্ঘাটন করলেন।